ধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, ধ্বনির কিনারা
সোনার নূপুর দিয়া পায়,
সোরা ধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়,
সোনার কিনারায় সোনার নূপুর দিয়া পায়।
নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। কিবা দিবা কিবা নিশি নগরে উদয় শশী গো। নগরায় নাগরি গো সুন্দর সুন্দর মুখের হাসি কিবা দিবা কিবা নিশি গো। সুন্দর মুখের হাসি কিবা দিবা নিশি গো। আরে সুন্দর মুখের হাসি কিবা দিবা কিবা নিশি গো। সুন্দর মুখের হাসি কিবা দিবা নিশি গো। আরে পূর্ণ শশী উদয় নদিয়ায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। পূর্ণ শশী উদয় নদিয়ায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। পূর্ণ শশী উদয় নদিয়ায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়। সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়।
জয় জগন্নাথ। ওকে, অটো গেছে তো আগে। চল চল চল, আগে গেছে গা। বন্ধুরা, এই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো বর্তমানে আমি শান্তিপাড়া রেল গেটে। তো এখানে একটা রথ নিয়ে বার হচ্ছে বাঁশবাড়ি পাথারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা প্রতি বছর বার হয়। তো এখানে আর কি লোকের সমাগম যথেষ্ট হয়েছে, তা আপনারা দেখছেন। তো এখানে কিছু সময় জগন্নাথ অল্প সময় নিচ্ছে, রেস্ট নিচ্ছে। তো সাথে থাকুন, তো আপনারা সে আনন্দ উপভোগ করতে পারবেন। জয় জগন্নাথ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
না নকুলদানা আছে, নকুলদানা দেন না 10 টাকা। জগন্নাথ দিদি ভাই, ও দিদি ভাই, এটা দিয়া তো। বন্ধুরা দেখতে পাচ্ছেন জগন্নাথ অর্থাৎ জগতের যে নাথ, সে রথ নিয়ে যাচ্ছে। তো তার রথ যাবার পথে যেন কোনো বিঘ্ন না থাকে, কোনো অপরিষ্কার না থাকে, সেই আর কি গুরু ভগ্নীরা অর্থাৎ যারা ভক্তরা ঝাড়ু নিয়ে সেই রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছে, জগন্নাথ দেব যেন সুন্দরভাবে রথ নিয়ে পার হতে পারে। তা আপনারা দেখতেই পাচ্ছেন এলো জগন্নাথের।
ওই তেলটিপুর গলি, তেলটিপুর গলি দিয়া। ওই ভাই, তেলটিপুর গলি দিয়া ঢুকবা। হ্যাঁ যাও,
এই কারণে আইতো আইছি এদিকে।
হ্যাঁ হ্যাঁ চলো।
বন্ধুরা, ঠাকুরের ইচ্ছা না হলে একটা পাতাও নড়ে না। তো ওই আর কি ঠাকুরের ইচ্ছায় আমি বর্তমান এই রথযাত্রায় আমি সহযোগ করতে পেরেছি। তো বন্ধুরা আপনার সাথে থাকবেন। এটা আপনারা যে মুহূর্তটা দেখছেন সেটা একটা দারুণ মুহূর্ত, কারণ কি এটা সকলের সুযোগ হয় না। তো ভগবানের ইচ্ছায় সে সুযোগ জোটে। তো আপনারা দেখুন জগন্নাথ দেবের সাথে বলভদ্র ভাই, তার সাথে বোন সুভদ্রাকে নিয়ে জগন্নাথ রথে চড়ে ভ্রমণে বার হয়েছেন। এই রথযাত্রা আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে তো চেনেন, ও ঠাকুরের খুব ভক্ত, আর আমরা ওকে আগে থেকে দেখে আসছি। তো বন্ধুরা, আপনারা রশি টানার ইচ্ছা থাকলে এই রশিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো রশি, এই টানুন।
ওই যে দেখো, এই গলি দিয়ে ঢুকছে। এটা কাটতে রাখো, ওগুলো কাটাকুটি হয়।
এই হলো রথের রশি, এই রথের রশি আপনারা দর্শন করুন। এই হলো জগন্নাথ।
না, ব্যাক করবো, রথ রাখো, রথ রাখো, রথ রাখো, ব্যাক করবো,
এই হলো রথের রশি।
তেল ডিপুর গলি জল।
টার্নিংটাতে জল আছে, জল আছে, টার্নিংটাতে জল আছে, টার্নিংটাতে, হ্যাঁ টার্নিংটাতে জল আছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জগন্নাথ দেবের সাথে সেই সুযোগটা আমার হয়েছে। তো এই আরেকজন ভক্ত দেখা যাচ্ছে। রাধে রাধে, জয় জগন্নাথ। তো বন্ধুরা সাথে থাকবেন, এবার কীর্তন শুনি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এর একটা দারুণ মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা এখানে শেষ করব। তো আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনে এমন ভিডিও, ভালো ভিডিও যদি পাই আমি নিয়ে আসবো, এই কথা রইল। এখানে ভিডিওটা শেষ করছি। আগামী দিন মানে আপনার আগামী সময়, আজকে হতে পারে, আগামীকাল হতে পারে, যখন সুবিধা হয় নিশ্চয়ই সে ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, এই কথা রইল বন্ধুরা। তো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, তো আমি ভিডিওটা এখানে শেষ করছি।